আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Bismillah ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো ইনকিউবেটরের একটি কমন পার্টস, যেটাকে বলা হয়, কেউ বলে হাইগ্রোমিটার, কেউ টেম্পারেচার হিউমিডিটি মিটার বলে। এটির মডেল হচ্ছে TMP13। মূলত মডেলটা এটা হচ্ছে আপনার টেম্পারেচার এবং হিউমিডিটি দুইটাই দেখা যায়, তো ডিজিটালি কাজ করে। টেম্পারেচার হিউমিডিটি দুইটাই দেখা যাবে, ডিজিটালভাবে কাজ করে। বর্তমানে জিনিসটা অনেক সংকট আছে মার্কেটে, তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। আপনারা পাইকারি বা খুচরা যে যেরকম নিতে চান নিতে পারবেন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা এবং কালো, মূলত এগুলো একই রেট একই দাম। অনেকে আসলে ভিন্নভাবে বিক্রি করে বা অনেক সময় এক একজনের কেনা এক এক রকম পড়ে। পরে স্টকে পর্যাপ্ত মাল আছে। দুইটা কাজ মূলত একই, শুধু কালার ভিন্ন এবং কোয়ালিটিগত দিক থেকে আমি দেখছি কালোটার ভিতরে একরকম সেন্সরটা আর সাদাটা একরকম। বাট ম্যাক্সিমাম সময় আমাদের কেনা পরে একই দামে, তো সেই কারণে আমরা বিক্রিও করি একই রকম। এই যে দেখেন, এটা আমি একটু কাছ থেকে দেখা আপনাদেরকে। বড় অক্ষরে যে লেখাটা আছে এটি হচ্ছে হিউমিডিটি, আর ছোট অক্ষরে যে লেখাটি এটি হচ্ছে টেম্পারেচার। এই মিটারগুলোতে মূলত টেম্পারেচারটা কাছাকাছি দেখায় 15-20-এর মতন, আর আপনার 15-20 বলতে অ্যাভারেজ বুঝাইছি আমি। আর হিউমিডিটিটা সবসময় ভালো দেখায়, কিন্তু টেম্পারেচার রিডিংগুলো একুরেট থাকে না। অনেকে বলে একুরেট, এখন যার যার কাছে যেরকম মনে হয়। এটা পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনারা যথেষ্ট পরিমাণ নিতে পারবেন। পাইকারি খুচরা যে যেরকম নেন, অনেক মাল আছে। তো ভিউয়ার্স, এছাড়াও আপনাদের যদি অন্যান্য পার্টস লাগে, প্রত্যেকটা পার্টসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো দেখা যাচ্ছে আমরা মূলত ইনকিউবেটরের ভিডিওগুলো বেশি আপলোড দিই, কারণ সময় স্বল্পতার কারণে অন্য অন্য আইটেমের ভিডিওগুলো দিতে পারি না। যারা হিউজ পরিমাণ মাল কিনে তারা জানে যে Bismillah ইনকিউবেটর এগুলো একদম হোলসেল রেটে পাওয়া যায়। তো আপনারা শুধু আমাদেরকে নাম বলবেন। ইনকিউবেটর জগতে এমন কোনো আইটেম নাই যেটা আমাদের স্টকে নাই। এখন কোনো কোনো সময় দু একটা আইটেম স্টক আউট হয়, এছাড়া আলহামদুলিল্লাহ সবই পাবেন। দেখেন দুইটা ব্যাটারি দেওয়া আছে। অনেকে এই মেশিনগুলো যখন ঝাপসা হয়ে যায় তখন মনে করে নষ্ট হয়ে গেছে, আবার নূতন একটা কিনেন। তো তারা নূতন একটি না কিনে এই যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন জায়গায়। ব্যাটারিগুলো চেঞ্জ করলেও হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে যত পিস চান দেওয়া যাবে, কেউ যদি এক পিস নেন সেই এক পিসও দেওয়া যাবে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।